Hello Bondhura, Shikha Spicy Cooking আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বানাবো পালং শাক দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। বন্ধুরা, গরম তো চলে এসছে, তো এখন একটু পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, আর এই রেসিপিটি সত্যি অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা দেখতে থাকুন মাছের রেসিপিটি আমি কি করে বানাবো। তো মাছের রেসিপি বানানোর জন্য এখানে হলুদ লবণ মেখে নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো হলুদ লবণ মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি শাকগুলো দেখিয়ে দিচ্ছি। শাকগুলো এরকম করে কেটে নিয়েছি, আর উনুনে আমি কড়াই বসিয়ে তাতে গরম জল করে নিয়েছি। এবার শাকগুলোকে আমি এক মিনিটের মতো সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে এক মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক মিনিটের মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি শাকগুলোকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিব কিন্তু আমি ঠান্ডা জলে। তো একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছি, সেখানেই আমি শাকগুলো নামিয়ে নিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে আর একটা পাত্রে তুলে নিয়েছি। তো এবার কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলে ফোড়নে দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দেওয়া হয়ে গেল, এবার একটু নেড়ে চেড়ে দেবো। কালো জিরা থেকে খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে। তো এবার আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা ভেজে নিলেই হবে। তো বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজগুলো হালকা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু আমি আলু ভাজার থেকে একটু মোটা করে কেটেছি, তো সেই আলুগুলো দিলাম। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো মিনিট পাঁচেক ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে মশলা। মশলাতে নিয়েছি জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। একই সঙ্গে দিয়ে দিব কাঁচা লঙ্কার পেস্ট। তো কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়া হয়ে গেল। এবার সবগুলো মশলার সঙ্গে আলুটাকে ভালো করে আরও মিশিয়ে নেব। তো বন্ধুরা, কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আলুগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব জল।
তো যতটা ঝোল রাখবো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আর ঢাকবো না, এবার আরও পাঁচ মিনিটের মতো মাছটাকে জাল করে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে ঝোলটাকে নিজেদের ইচ্ছে মতন দেবেন। আপনারা যদি শুকনো খান তাহলে ঝোল দেওয়ার ব্যাপার নেই। পালং শাক দিয়ে macherjhol এভাবে পাতলা করে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে। তো মাছটা পাঁচ মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে পালং শাক আর ধনে পাতা দিয়ে দেবো। আজকে কারেন্টটা বারবার যাচ্ছে, অসুবিধা হচ্ছে। তো শাকগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার ধনে পাতাটা দিয়ে দেবো। শাক ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। আর পালং শাক সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না বন্ধুরা, বেশি সেদ্ধ করতে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিলাম শাক দেওয়ার পর। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। তো এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ভালোবাসা।